আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যে অনলাইন ভূমি উন্নয়ন কর বা ld tax, সেই ভূমি উন্নয়ন করের একটি বড় ধরনের প্রবলেম হচ্ছে যে বেশি অনেক সময় যখন একজন ভূমি মালিক তার প্রোফাইল থেকে একটি হোল্ডিংয়ের ভূমি উন্নয়ন কর বা খাজনা অনলাইনের পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে টাকা পরিশোধ করলো, এই বিকাশ, নগদ, রকেট যে কোনো অ্যাকাউন্টের মধ্যে টাকা পেমেন্ট করা হলো, টাকা কেটে নেওয়া হলো, সাথে সাথে রসিদ আসার কথা, কিন্তু রসিদটি কিন্তু এলো না। সেই দাখিলাটি তার প্রোফাইলে কোনোভাবেই আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এরকম পরিস্থিতি যদি টাকার পরিমাণ অনেক অ্যামাউন্ট যদি বেশি হয়ে থাকে, তখন কিন্তু সেই ভূমি মালিক যিনি পরিশোধ করেছেন তিনি কিন্তু বড় ধরনের হাইপার টেনশনে পড়ে যান। এই অনলাইন ভূমি উন্নয়ন করের এই যে বিগ প্রবলেম, সেটি আজকে আমি খুব একদম ইজি একটি সলিউশন দেখাবো, যার মাধ্যমে আপনি টাকা পেমেন্ট করার পর যদি রসিদ না আসে তাহলে আপনি নিজেই, আপনাকে কোনো হটলাইন সেন্টারে কল করতে হবে না, কোনো ভূমি অফিসেও যেতে হবে না, আপনি নিজেই আপনার নিজের প্রোফাইলের ছোট্ট একটি কাজ করার মাধ্যমে সাথে সাথে আপনার এই যে টাকা কেটে নেওয়ার পর দাখিলা এলো না, সেই দাখিলাটি আপনি নিজেই আপনার প্রোফাইল থেকেই উদ্ধার করতে পারবেন। কোনো হোল্ডিংয়ের ভূমি উন্নয়ন কর বা খাজনার টাকা পেমেন্ট করার পর যদি রসিদ না পান, তাহলে আপনি টেনশন না করে এই ছোট্ট একটি কাজ করবেন, তাহলে আপনি সাথে সাথে আপনার প্রোফাইলে এই দাখিলা বা রসিদটি কিন্তু প্রিন্ট করতে পারবেন, সেভ করে রাখতে পারবেন। এর জন্য আপনি আপনার প্রোফাইলের লগ ইন করে দেখবেন বাম পাশে যে আমাদের প্যানেলগুলো রয়েছে, এখান থেকে একটি মেনু সিলেক্ট করে নিতে হবে, সেটি হচ্ছে পেমেন্ট রিকন্সিলেশন। আমি আবারও বলছি, পেমেন্ট বিবরণের নিচেই যে মেনুটি রয়েছে সেটি হচ্ছে পেমেন্ট রিকন্সিলেশন। এই মেনুটি আপনি সিলেক্ট করবেন। পেমেন্ট রিকন্সিলেশন মেনু সিলেক্ট করার সাথে সাথে কিন্তু বেশ কয়েকটি অপশন আমাদের বা তথ্য এই সফটওয়্যার চাচ্ছে, সেটি হচ্ছে যে হোল্ডিংয়ের টাকা কেটে নেওয়া হয়েছে রসিদ পাওয়ার জন্য সেই হোল্ডিং নম্বরটি, ট্রানজ্যাকশন নাম্বার, টাকার পরিমাণ এবং কোন তারিখে টাকাটি পেমেন্ট করেছেন, এই চারটি তথ্য দিয়ে প্রেরণ করলেই কিন্তু আপনি কিছুক্ষণের মধ্যেই আপনার ওই হারিয়ে যাওয়া দাখিলা বা রসিদটি সাথে সাথে আপনার প্রোফাইলে দেখতে পারবেন। এখানে হোল্ডিং নম্বর বলতে আপনি কিন্তু যে কয়টি টাকা পেমেন্ট করেছেন আপনার প্রোফাইল থেকে সবগুলো হোল্ডিং স্বয়ংক্রিয়ভাবে শো করবে। আপনি শুধু যে হোল্ডিংটি টাকা দেওয়ার পর রসিদ আসেনি সেই হোল্ডিংটি আপনি সিলেক্ট করবেন। আমি এখানে ক্লিক করলাম, দেখেন ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার প্রোফাইলের হোল্ডিংগুলো শো করবে। যে হোল্ডিংটি দাখিলা আসেনি আমি শুধু সেই হোল্ডিংটি সিলেক্ট করে নিলাম। এরপর ট্রানজ্যাকশন নাম্বার আপনি যখন অনলাইন পেমেন্ট গেটওয়েগুলো ব্যবহার করবেন, সেটা নগদ হোক, বিকাশ হোক বা রকেট হোক, যে এক বিকাশ অ্যাকাউন্ট, নগদ বা রকেট অ্যাকাউন্ট ব্যবহার করে আপনি এই পেমেন্টটা সম্পন্ন করবেন, সেই নম্বরের সাথে সাথে কিন্তু একটি ট্রানজ্যাকশন নম্বর যায়। এই ট্রানজ্যাকশন নম্বরটা আপনি এখানে ইনপুট দিয়ে দিবেন। এরপর টাকার পরিমাণ, যে পরিমাণ টাকা আপনি পরিশোধ করেছেন সেই টাকার পরিমাণটি এখানে লিখে দিবেন এবং এর সর্বশেষ তারিখটি লিখে দেবেন, কোন তারিখে আপনি টাকাটি পেমেন্ট করে রসিদ পাননি। এটি ক্যালেন্ডার থেকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। আপনার পেমেন্টকৃত তারিখটি ইনপুট দেওয়ার পর আপনি এখানে দেখুন প্রেরণ করুন, এই প্রেরণ বাটনে সিলেক্ট করলেই কিন্তু আপনার এই পেমেন্ট রিকনসিলেশনের রিকোয়েস্টটি ল্যান্ড মিনিস্ট্রিতে চলে যাবে। দেখুন দর্শক, আমি কিন্তু এই প্রেরণ করার সাথে সাথেই, মানে এক মিনিটের সময় নিল না, সেই রসিদটি কিন্তু আমার এই আমার প্যানেলে কিন্তু স্বয়ংক্রিয়ভাবে চলে এলো এবং এটি কিন্তু আমি মনে করি ল্যান্ড মিনিস্ট্রিকে সাধুবাদ দেওয়া দরকার যে ভূমি মালিকদের এই ভোগান্তি এক নিমিষেই তারা দূর করে দিয়েছে। সবাই এই প্রসেস মেনটেন করে যদি রসিদ হারিয়ে যায় সাথে সাথে উদ্ধার করতে পারবেন বলে আমি মনে করি। সবাই ভালো থাকবেন, বাংলার ভূমির সাথে থাকবেন। ধন্যবাদ।